আজকে আমরা সবাই দল বেঁধে লিচু বাগানে আসলাম।
ব্যথা পাচ্ছ স্যান্ডেলে?
চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার পশ্চিমে সীমানায়, বাঁশখালী সীমানায় পাহাড়ে লিচু বাগানে আসলাম সবাই।
স্যান্ডেল খুলে রাখো, গাড়িতে রাখো, গাড়িতে রাখো।
বন্ধুরা, আমরা সবাই একটা অটোরিকশা ভাড়া করে অটোরিকশা নিয়ে আসলাম। পাহাড়ি পথ, অনেক কঠিন একটা পথ। এখানে কিছুটা সমতল, কিছুটা উঁচু নিচু পথ বেয়ে আমরা পাহাড়ের ভিতরে ঢুকতেছি লিচুর সন্ধানে। আমরা যেহেতু পাহাড়ে বসবাস করি না, আমরা সমতলে বসবাস করি, তাই পাহাড়ে ঢুকতে আমাদের অনেক ভয় কাজ করে। যদি পথে হাতি চলে যায় অথবা বন্য শুকর চলে যায়, এভাবে আমাদের ভয় কাজ করে। এই যে সামনে একটা উঁচু টিলা, উঁচু পথ দিয়ে যেতে হচ্ছে বিধায় সবাইকে গাড়ি থেকে নেমে যেতে হচ্ছে, কারণ গাড়িটা ওজনের সাথে সামঞ্জস্য হবে না, ওই বাঙ্গা নিয়ে উঠতে পারবে না। তবে একা একা গাড়িটা উঠতে পারতেছে, তবে প্যাসেঞ্জার নিয়ে ওঠা কষ্টসাধ্য ব্যাপার। এখানে পাহাড় কেটে রাস্তা করা হয়েছে, গাড়িটা পথিমধ্যে আটকে গেছে। এখন টেনে তুলতে হচ্ছে। আমার ভাগ্নে ইলমা সহ আমরা অনেকেই আসছি। প্রকৃতির সৌন্দর্যের অপার লীলাভূমি। গরমে আমাদের ড্রাইভার গায়ে কাপড় রাখে নাই, এটা হচ্ছে ইলিয়াস ড্রাইভার। একটা 34, একটা 35। এখন একটু সমতল আছে রাস্তা। আমরা আরও অনেক গহীনে ঢুকতেছি। বর্ষাকাল এখানে আসা অনেক কষ্টকর হবে, একটু শুষ্ক মৌসুম আছে বিধায় যেতে পারতেছি। ঘন বন জঙ্গল, এখানে আসলে আপনি প্রাকৃতিক একটা নির্যাস পাবেন। দেখুন, পাহাড়ে যারা কর্মরত আছে তারা বাড়ি ফিরতেছে, আর আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, ভিতরে যাচ্ছি। অনেক মনোমুগ্ধকর একটি ভ্রমণ হতে যাচ্ছে আমাদের।
পাহাড়ে আসলে আপনি আপনার সৃষ্টিকর্তাকে চিনতে পারবেন, তিনি আপনার জন্য, আমাদের জন্য কতটুকু অক্সিজেন ব্যবস্থা করে রেখেছেন এই প্রকৃতির মাঝে। এই পাহাড়ে রয়েছে অনেক ঝর্ণা, অনেক
বহুত এরিয়া বড় আছে।
ভয়ঙ্কর প্রাণী, সাপ, হাতি, ভাল্লুক, তারপরে বন শুকর, অনেক ধরনের বন মোরগ, যেগুলো সচরাচর আমাদের মাঝে বসবাস করতে পারে না, তারা এখানে বসবাস করে।
8 নম্বর গাড়ি
তো আরেকটা টিলা দিয়ে উঠতে হচ্ছে, গাড়ি আটকে গেছে, গাড়ি উঠতেছে, সবাই আবার নেমে গেছে। তো আমি গাড়ি থেকে নামি নাই, আবার সবাই গাড়িতে বসে সামনের দিকে রওনা হব।
মেয়ের ফেলে আর
আসলে চারিদিকে ঘন বনজঙ্গল, আজকে তেমন রোদ ছিল না, আজকে মেঘযুক্ত আকাশ, মানে উত্তাপটা ছিল না গরমের,
আবার গ্রামীণ সিম নেই, গ্রামীণ সিম নেই, গ্রামীণ সিম গেত মোবাইল আর গেত দুনিয়া
একটু হালকা মানে স্বস্তিকর ছিল আজকের আবহাওয়াটা। তো আমরা
সমস্যা নেই, সমস্যা নেই।
লেচু বাগানের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্যে পৌঁছে যাব। আর অল্প কিছুটা পথ বাকি রয়েছে। পথে পথে দেখুন সামনে দিকে আসতেছে যে এরা পাহাড়ে যা পায় তা দিয়ে জীবিকা নির্বাহ করে। এরা গাছ কেটে নিয়ে আসতেছে পাহাড় থেকে লাকড়ি করার জন্য, যে আগুন ধরানোর জন্য। তো আপনি এখানে খুঁজতে গেলে প্রকৃতির মাঝে অনেক কিছুই পাবেন, যে বিভিন্ন পাহাড়ি গাছগাছালি, ওষুধি গাছ, বনজ গাছ, ফলজ গাছ, বিভিন্ন ধরনের গাছগাছালি এখানে রয়েছে।
বাগান অটোরিকশা তুলে দিয়ে আর অটোরিকশা তুলে গেলাম বহুত কত বড় এরিয়া।
গরমুখ মানুষ গাছ কেটে নিয়ে আসতেছে।
বুঝছো না? আর তুলনা সহানুভূতি আছে,
তো এক কথায় আমাদের ভ্রমণটা অনেক মনোমুগ্ধকর হতে যাচ্ছে, অনেক আনন্দদায়ক হতে যাচ্ছে।
গরিব মানুষ নেই।
পাহাড়ে আসলে অনেকটা ভয় কাজ করে, যত গহীনে যায় তত ভয় কাজ করে। যদি প্রতিমধ্যে একটা ডাক শুনি সবাই হাঁপিয়ে উঠব।
সামনে বাইরে আছে বারে তার বারে থাকুন বেশি কষ্ট মেরি ভিতর গিয়া বিলিতে ভিতর
তো আমরা এরকম চ্যালেঞ্জের সম্মুখীন হয় নাই।
খালি বদলের তো দেরি শুনানি দুই ধরনের ফাঁসি ইদার গিয়ে
এরা দেখুন লাকড়ি কেটে নিয়ে যাচ্ছে, গাছ কেটে। আসলে এখানে মানুষেরা বাগান করে, গাছ রোপণ করে আসে, এদের কোনো দয়া মায়া নেই, এরা কেটে কেটে নিয়ে যায়।
40 জন আছে।
আর একটা মানে এরকম পাহাড় থেকে আর আমরা গহীনে নামবো, অনেকটা অনেক বিপজ্জনক পথ এটা।
ওরে আরে আইয়া আইয়া।
গাড়ি নিয়ে যাওয়া, হাঁটে যাওয়া সহজ, কিন্তু গাড়ি নিয়ে যাওয়া, গাড়ি নামানো অনেক কষ্টকর। যেহেতু আমরা লোক বেশি আছি, সেহেতু আমরা গাড়ি নামাই ফেলবো। আমরা বাগানের একদম কাছাকাছি চলে আসছি। এই কিছুক্ষণের মধ্যে আমরা বাগানে প্রবেশ করব। এই বন্ধুরা, আমরা বাগানে চলে আসছি, লিচু বাগানে। দেখুন তোকায় তোকায় লিচু, অনেক স্বাদ লিচুটা, আমরা দেখে মুগ্ধ যে বড় বড় লিচু। আসলে আমরা এই লিচুগুলো দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। প্রতিটি গাছে অনেক অনেক লিচু, সবাই লিচু পাড়তে ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত সবাই।
পরিষ্কার।
এদিকে আমাদের দিকে দেখার সময় ওদের নাই, যেহেতু কিছুক্ষণের মধ্যে গাড়ি আসবে, এই লিচুগুলো রপ্তানি করা হবে বাজারের উদ্দেশ্যে।
ওই হ্যাঁ তাসারে দোয়ালে সুদা গই বুরহান
এইটা একটা শ্রমিক,
ওরা আরেক কে দিয়েছে, ওই আরেক কে দিয়েছে।
এরা সবাই ব্যস্ত লিচু পাড়তে। এখন লিচু পাড়ার দম। গত 5 দিন ধরে শুরু হয়েছে কাজ লিচু পাড়ার। 5-10 দিনের মতো হবে, 10 দিনের মতো হবে লিচু পাড়তে শুরু করেছে এরা। প্রকৃতিতে আপনি আসলে অনেক কিছু দেখবেন। যে লিচুগুলো বিক্রি করার জন্য পাড়া হচ্ছে।
পাহাড়ে লিচু বাগানে এসে আমার অনেক ভালো লাগছে। গাছ থেকে লিচু পেড়ে খেতে চাইলে আপনারাও বাগানে চলে আসুন। অনেক সুন্দর সুন্দর লিচু। এখানে এসে একটু লাগে নেই। এখানে আমার সাথে একটা অনেকগুলো বাবা ছিল।
এখানে সামনে দেখলাম একটা গাব গাছ, অনেকগুলো গাব ধরে ধরে আছে, এখনো খাওয়ার উপযোগী হয় নাই। অনেকগুলো গাব গাছ, গাব গাছে তোকায় তোকায় গাব।
না পাহাড় থাকানা বেশি দেয় বাদে।
তো একটু সামনে গেলে দেখা যাচ্ছে এই যে লেবু, লেবু ধরছে গাছে। আমরা দুই একটা লেবু ছিঁড়লাম গাছ থেকে, ইলমা কয়েকটা লেবু ছিঁড়ছে গাছ থেকে। এই যে গাব গাছ অনেক সুন্দর।
ছিড়ছে না আর একটা ছিল।
তারপর দেখলাম কিছু হলুদ ফুল, হলুদ ফুলও খুব সুন্দর মাশাআল্লাহ, প্রকৃতিতে অনেক সুন্দরভাবে ফুটে আছে। তো লিচু বাগান পরিদর্শন শেষ আমাদের। আমরা আরেকটা বাগানে আসলাম, অনেক ভালো লাগলো।
লেচু
এখানে কারোর সাথে কথা বলার সময় নেই, সবাই ব্যস্ত।
যেদিকে তাকাই লেচু লেচু।
এখানে সবাই লিচু প্রক্রিয়াজাত করতে ব্যস্ত হয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ, আজকের ভ্রমণটি খুব আনন্দদায়ক হয়েছে। তো আগামীকাল বৃহস্পতিবার আমরা আবারও লিচু বাগানে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।